Digha র খুব কাছে উড়িষ্যা বর্ডারে বালেশ্বর ডিস্ট্রিক্টের মধ্যে এই চন্দনেশ্বর মন্দির পড়ে। আর Digha য় বেড়াতে এসে চন্দনেশ্বর মন্দির দেখব না, এ হতে পারে না। আমরা তো অনেক দূরে দূরে যাই যে Mahadev এর দর্শন পেতে, যেমন ধরুন কেদারনাথ বা বদ্রীনাথ বা অমরনাথ। কিন্তু অনেকেই জানে না যে পূর্ব ভারতের এক জাগ্রত মন্দির হলো এই চন্দনেশ্বর মন্দির। Digha র মোটামুটি তিন কিলোমিটারের মধ্যেই কিন্তু এই চন্দনেশ্বর মন্দিরটি আমরা দেখতে পাই। লোককাহিনী এবং পৌরাণিক কাহিনী অনুযায়ী এখানে নাকি প্রায় পঁচিশশো সাল আগে এক উল্কাপিণ্ড আঘাত এনেছিল। তখন বাবা চন্দ্রেশ্বরের উদ্দেশ্যে এই মন্দিরটি নির্মাণ করা হয়। এখানে Mahadev কে পূজা করা হয় চন্দ্রের দেবতা হিসেবে। আবার এও অনেক জায়গায় শোনা গেছে যে এই মন্দিরটি মধ্যযুগে নির্মিত হয়েছে, কিন্তু ঠিক কত সালে কোন সময় এই মন্দিরটি নির্মিত তার কিন্তু কোনো লিখিত প্রমাণ আমরা পাই না, কারণ সেই সময়কার কোনো লিখিত লিপি বা কোনো কাহিনীতে এর উল্লেখ নেই। লক্ষ্মী নামক এক গোয়ালিনী ছিলেন এই অঞ্চলে। তার একটি পোষা গাই কিছুতেই দুধ দিচ্ছিল না। সে চিন্তিত হয়ে ঘুরতে ঘুরতে এই জায়গায় এসে লক্ষ্য করেন যে এখানে একটি শিবলিঙ্গ আছে, আর তার সেই পোষা গাইটি শিবলিঙ্গের উপর দাঁড়াতেই তার বাট থেকে নিজের থেকেই কিন্তু দুধ পড়ছে শিবলিঙ্গের উপর। তখন তিনি এই অদ্ভুত ঘটনাটি নিজের গ্রামে গিয়ে সবাইকে জানান। প্রত্যেকে শুনে অবাক হয়ে গিয়ে যখন নিজের চোখে এসে সেটি দেখেন, প্রত্যেকে অবাক হয়ে যায় এবং বোঝেন যে না, এই শিবলিঙ্গটি নিশ্চয়ই জাগ্রত, নইলে এরকম অবাক জিনিস ঘটতেই পারে না। তখন তারা সবাই মিলে এই জায়গায় চন্দনেশ্বর মন্দিরটি নির্মাণ করেন। দেখুন, আপনাদের সাথে আলোচনা করতে করতে আমরা কিন্তু চন্দনেশ্বর মন্দিরে ঢুকে পড়েছি। রাস্তায় আপনারা লক্ষ্য করলেন যে মন্দিরের বাইরে প্রচুর দোকান আছে। এখান থেকে আপনারা পুজো সামগ্রী কিনে পুজো দিতে পারেন বা নানান ধরনের জিনিসও আপনারা কিন্তু এখানে কিনতে পারেন। প্রধান যে চন্দনেশ্বর মন্দির, তার আশেপাশে অনেকগুলি ছোট মন্দিরও আপনারা লক্ষ্য করতে পারবেন। এখানে তিনটি মন্দির আমরা প্রধানত লক্ষ্য করতে পারি। একটি হলো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মন্দির। তারপরেই আছে আমাদের রাধাকৃষ্ণের মন্দির। আর সর্বশেষ এখানে যে মন্দিরটি আপনারা লক্ষ্য করতে পারবেন সেটি হলো মঙ্গলচণ্ডী, মা তারা এবং মা মনসার মন্দির। এবারে আসা যাক প্রধান মন্দিরে। প্রধান মন্দিরে ঢোকার সময় এখানে দেখতে পাবেন যে খুব সুন্দর করে চারিদিক বাঁধানো আছে এবং সেখান থেকেই কিন্তু প্রধান মন্দিরে ঢুকতে হয়। ঢুকতে গেলেই আমরা লক্ষ্য করতে পারবো যে প্রচুর মানুষের ঢল। এখানে যেহেতু নিত্য পুজো হয়, তাই জন্য এখানে প্রচুর মানুষ প্রতিদিন এসে উপস্থিত হয়, শুধুমাত্র তাদের মনস্কামনা যাতে পূরণ হয় এবং তাদের মনে যত পাপ আছে সব যেন ধুয়ে যায়। আর তাই জন্যেই এখানে প্রতিদিন কিন্তু মানুষের ভিড় লক্ষ্য করা যায়।
চন্দনেশ্বর মন্দির অনেকটা জায়গা নিয়ে যেহেতু তৈরি হয়েছে, সেই জন্যে মন্দিরের বাইরে সবসময় কিন্তু আপনারা মানুষের ভিড় লক্ষ্য করতে পারবেন এবং এখানে প্রচুর গাই ঘুরে বেড়ায়, তারা নিজেরা নিজেদের মতন করে থাকে। আর এখানে একটি নন্দীর মূর্তিও কিন্তু আছে। এই নন্দীর মূর্তিতে প্রতিদিন পুজো দেওয়া হয় এবং মানুষ এসে সেখানে পুজো দেয় এবং মনের যা যা ইচ্ছা আছে, যা যা মনস্কামনা আছে সেগুলো এখানে এসে তারা জানায়। মন্দিরের যে প্রধান গেট আছে সেখান থেকে ঢুকতে গেলেই আপনারা মন্দিরের সামনের ডান দিকে লক্ষ্য করতে পারবেন একটি পুষ্করিণী। এই পুষ্করিণীতে প্রচুর মানুষ এসে স্নান করে। তারা স্নান করে শুধু একটি উদ্দেশ্যে, যাতে বাবা চন্দনেশ্বর তাদের মনে যা যা ইচ্ছা আছে, যা যা মনস্কামনা আছে সেগুলো পূরণ করে। প্রথমে তারা এখানে এসে স্নান করে, স্নান করে তারপরে তারা নিজেরা নিজেদের মনের ইচ্ছা জানিয়ে এখানে দণ্ডি কাটে। হ্যাঁ, আপনারা যে লক্ষ্য করতে পারছেন এটাকেই দণ্ডি কাটা বলে। তারা মনের সকল বিশ্বাস এবং আস্থা নিয়ে এখানে দণ্ডি কাটেন, যাতে তাদের যে মনের ইচ্ছা আছে, যা যা কষ্ট আছে, দুঃখ আছে, সেগুলো যেন বাবা চন্দনেশ্বর বোঝেন এবং তাদের জীবন থেকে সেই কষ্ট দুঃখ যেন দূর করে দেন। কেউ এখানে দণ্ডি কাটেন তাদের সন্তান যাতে লাভ হয়, কেউ আবার এখানে দণ্ডি কাটেন যে তাদের যদি কোনো রোগ থাকে বা তাদের পারিবারিক যদি কোনো অশান্তি থাকে সেগুলো যেন বাবা চন্দনেশ্বর মিটিয়ে দেয়। এখানে এলে আরও একটি জিনিস যেটা লক্ষ্য করা যায় সেটা হলো এখানে বিরাট এক মহাদেবের ত্রিশূল আছে। হ্যাঁ, এই ত্রিশূলটি এখানে আপনারা প্রত্যেকে এসে কিন্তু দেখতে পাবেন এবং সেখানে প্রচুর মানুষ মানত করেন, লাল সুতো বেঁধে এখানে তারা মানত করেন যে যেন তাদের মনের যা যা ইচ্ছা আছে বা মনে যদি কোনো পাপ আছে সেটা যেন ধুয়ে যায়। এবারে বলবো যে মন্দিরের একটু পিছন দিকে যদি আপনারা যান তাহলে এখানে একটি নেত্রনালী আছে। হ্যাঁ, এটিকেই নেত্রনালী বলা হয়। বলা হয় যে বাবা চন্দনেশ্বর উপর যারা দুধ বা জল ঢালে সেই নেত্রনালী দিয়েই সামনের এই যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এসে সেই জল বা দুধ জমা হয়। আর এখানেও কিন্তু প্রচুর মানুষ মানত করেন লাল ফিতে বেঁধে, বা তারা নিজের মনে যা বিশ্বাস আছে সেখান থেকেই তারা এখানে কেউ ধূপ জ্বালেন, কেউ প্রদীপ জ্বালেন এবং নিজের যা মনের ইচ্ছা কামনা যা আছে সব কিছু তারা এখানে জানায়। এবারে আমি হঠাৎ এখানে নেত্রনালীর কথা কেন উল্লেখ করলাম, কারণ এর পিছনে বিশাল মাহাত্ম্য আছে। এখানকার সকল মানুষ বিশ্বাস করে এবং এটাও লক্ষ্য করা গেছে, দেখা গেছে যে এই নেত্রনালী দিয়ে যে জল বা যে দুধ যায় সেই দুধ বা জল যদি তারা একবার পান করে তাহলে তাদের মনে যা যা ইচ্ছা আছে সেগুলো বাবা চন্দনেশ্বর মিটিয়েছে। এবং এও দেখা যায় যে এখানে যে মাটি জমা হয় সে মাটি যদি একবার সে যার জন্য মনস্কামনা করেছে সে তার গায়ে যদি একবার ঠেকাতে পারে তাহলে তাদের সকল মনের ইচ্ছা পূরণ হচ্ছে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আসি।
মন্দিরে ঢোকার পরেই মন্দিরের বাঁ হাতে দেখতে পাওয়া যায় একটি জায়গা আছে যেখানে প্রচুর মানুষ এসে জমা হয়, তারা ভিড় করে এবং এভাবেই তারা হত্যে দিয়ে পড়ে থাকে শুধুমাত্র তাদের যেন মনের ইচ্ছা পূরণ করে। কারণ মন্দিরটি সত্যি জাগ্রত। যারা এখানে হত্যে দিয়ে পড়ে থাকে বা উড়িয়া ভাষায় যাকে বলা হয় আধিয়া পড়া, তারা যখন এখানে এই হত্যে দিয়ে পড়ে থাকে তাদের মনের ইচ্ছা কিন্তু সত্যি বাবা চন্দনেশ্বর মেটায়, সে যেমনভাবেই হোক না কেন। আর তাই জন্যেই হয়তো শিবরাত্রি বা চড়ক এই সময়গুলোতেই, বিশেষ বিশেষ দিনগুলোতে এখানে প্রচুর মানুষ এসে ভিড় জমায়। ভারতের নানান অংশ থেকে মানুষ এখানে এসে শুধুমাত্র ভিড় জমায় একটি কারণে, যেন তারা বাবা চন্দনেশ্বরের দর্শন পায় এবং তার মাথায় জল বা দুধ ঢালতে পারে। এবারে বুঝলেন নিশ্চয়ই যে কেন চন্দনেশ্বর মন্দিরটি অত্যন্ত বিখ্যাত এবং জাগ্রত, কারণ বাবা চন্দনেশ্বর সত্যি মানুষের সকল মনস্কামনা পূরণ করে।